আমাদের এখানে মাত্র 55 টাকা থেকে লেডিস আইটেমগুলো শুরু।
লুজ ব্যাগ চান লুজ ব্যাগ নিতে পারবেন, যদি পার্টি ব্যাগ চান পার্টি ব্যাগ নিতে পারবেন।
লো কোয়ালিটি থেকে হাই সব ধরনের কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের এই একটা আছে, যারা একটু মিড রেঞ্জের মধ্যে নিতে চান, এটা যে দাম নেবে আমাদের কাছে এগুলি 1 থেকে 150 টাকা পর্যন্ত কমে পাবেন। এগুলি কিন্তু আরেকটু সস্তার মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে 4টা থেকে 5টা করে কালার থাকে। এই ব্যাগগুলো কিন্তু পারফেক্ট। 3500 প্লাস কালেকশন আমাদের কিন্তু রয়েছে।
আচ্ছা,
একে তো হলো ডিসকাউন্ট, তার মধ্যে হলো কি আমাদের যে এই একটা মডেল, এটা কিন্তু আমাদের আসতে মাত্র 3-4 দিন আগে মাত্র আসে। এখানে আছে আমাদের যে চেইন ব্যাগ বা সাইড ব্যাগ যেটাই বলি। তারপর একটা আপনার কয়টা কালেকশন দেখাবো ভাই?
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায়, সবার ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শুনলাম মাত্র 55 টাকায় নাকি লেডিস ব্যাগের কালেকশন শুরু।
জি, আমাদের এখানে মাত্র 55 টাকা থেকে লেডিস আইটেমগুলো শুরু। এরপরে পর্যায়ক্রমে 80, 100 এরকম করে 1000 টাকা এরকমও আমাদের কালেকশন রয়েছে। অর্থাৎ সব ধরনের কালেকশন আছে, কালেকশন রয়েছে
আচ্ছা, মাত্র 55 টাকা থেকে শুরু করে সকল ধরনের কালেকশন আছে লেডিস ব্যাগের মধ্যে। আপনি যদি চান লুজ ব্যাগ চান লুজ ব্যাগ নিতে পারবেন, যদি পার্টি ব্যাগ চান পার্টি ব্যাগ নিতে পারবেন। আপনার ব্যবসা করতে হলে যত ধরনের ব্যাগের প্রয়োজন, যত ধরনের ব্যাগ বাংলাদেশে আছে A to Z ব্যাগের কালেকশন পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে।
একটি প্রতিষ্ঠানে।
ভাইদের প্রতিষ্ঠান কোথায় ভাই একটু ঠিকানা বলে দিবেন?
এটা হলো, এই প্রতিষ্ঠানটি হলো Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2-এ।
Basement 2।
Basement 2-এ আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির শোরুম।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখিয়ে।
আমাদের এখানে লো কোয়ালিটি থেকে হাই সব ধরনের কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
যেমন এইটা অত্যন্ত হাই কোয়ালিটির একটি প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের, খুবই সুন্দর এটার আউটলুক। তারপর
এই হচ্ছে আরো একটা প্রোডাক্ট।
আরও একটি প্রোডাক্ট, এগুলি প্রিমিয়াম কোয়ালিটি, দামে কম, দামে সাশ্রয়ী।
এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু দামে একদম কম। আচ্ছা,
তারপর এই একটা আছে, যারা একটু মিড রেঞ্জের মধ্যে নিতে চান, মানে অন্যান্য জায়গায় এইটা যে দাম নেবে আমাদের কাছে এগুলি 1 থেকে 150 টাকা পর্যন্ত কমে পাবেন, কারণ আমরা কিন্তু নিজেরাই উৎপাদক, আমরা কিন্তু নিজেরাই এগুলো তৈরি করে থাকি।
সুন্দর একটা কোয়ালিটির মধ্যে কমে পাবেন। আচ্ছা আচ্ছা,
এটির পরে যে এই ব্যাগগুলো দেখেন যারা, এগুলি কিন্তু আরেকটু সস্তার মধ্যে, অর্থাৎ যারা কম দামের মধ্যে, যারা আর কি গ্রাম থেকে আসেন তারা চায় যে একটু আমাকে কমের মধ্যে দেন, তাদের কথা চিন্তা করে কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমরা রেখেছি, অ্যাভেলেবেল কালেকশনগুলো রেখেছি।
কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট। আচ্ছা, এগুলো তো কতগুলো কালার হবে প্রতিটা ডিজাইনে?
প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে 4টা থেকে 5টা করে কালার থাকে।
4 থেকে 5টা কালার রয়েছে। এই যে বড় সাইজের যে ব্যাগগুলো আমাদের একটু দেখিয়ে দিবেন, এগুলো হচ্ছে একটু বড় সাইজের।
জি, যারা আবার একটু বড় সাইজের, আবার যাদের বাবু আছে, যারা একটু অনেক কিছু ব্যাগের মধ্যে ক্যারি করতে হয়, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো কিন্তু পারফেক্ট।
আচ্ছা,
এবং এই চেকের মধ্যে, ব্যাগের মধ্যে দেখেন, একটু সামনে আনেন, দেখেন আমাদের কত ধরনের চেকগুলো আছে, অসংখ্য চেকের কালেকশনগুলো কিন্তু আমাদের আছে।
অসংখ্য চেকের কালেকশন রয়েছে। আচ্ছা, আর প্রতিটা ব্যাগের মধ্যে আমি যদি দেখাই, দেখেন প্রতিটা মডেলের মধ্যে আপনি 4টা 5টা করে কিন্তু কালার পাবেন এবং প্রতিটা হচ্ছে আলাদা আলাদা।
এবং আমাদের 3500-এর উপরে কালেকশনই আছে, মডেলই আছে 3500-এর উপরে, 3500 প্লাস কালেকশন আমাদের কিন্তু রয়েছে।
ভাই কতগুলো মডেল রয়েছে? আচ্ছা, এই পাশে রয়েছে আরো কিন্তু অসংখ্য ব্যাগের কালেকশন।
এটার পরে এই, হ্যাঁ,
যেহেতু ঈদ চলতেছে, ঈদের অফারে কিন্তু প্রচুর প্রচুর ব্যাগ চলতেছে।
এবং দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের আসলে কাস্টমারের কারণে আমাদের ঘরটা একটু অগোছালো হয়েছে, তারা অনেক কেনাকাটা করেছে।
আচ্ছা,
একে তো হলো ডিসকাউন্ট, তার মধ্যে হলো কি আমাদের যে চকবাজার থেকে যে ন্যায্য মূল্যে আমরা যে সাশ্রয়ী মূল্যে যে বিক্রি করি, তারা যাচাই বাছাই করে কিন্তু আমাদের এখানেই ফিরে আসে, কারণ আমাদের এখানের থেকে এত কমই কিন্তু তারা প্রোডাক্টগুলো পায় না।
ঈদের যে চাহিদাটা থাকে, সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই সুন্দর সুন্দর যে এই লুজ ব্যাগগুলো আছে, এই যে এগুলো কিন্তু মানে আসলে দামটা বলতে চাচ্ছি, কিন্তু আসলে খুচরা ব্যবসায় তার অনেক কারণে দামগুলো বলতে পারছি না। তো এইরকম ব্যাগ কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য রয়েছে। তারপরে এই যে এই একটা মডেল, এটা কিন্তু আমাদের আসতে মাত্র 3-4 দিন আগে মাত্র আসলো।
3-4 দিন হচ্ছে। আচ্ছা,
এগুলি কিন্তু খুবই আপডেট মডেল। তারপরে যারা পার্স ব্যাগগুলো চান, পার্স ব্যাগ কিলো কিন্তু আমাদের কাছে অসংখ্য পার্স ব্যাগগুলো রয়েছে এবং এগুলো কিন্তু খুবই, আমি আগেই বলেছি যে 55 টাকা থেকে শুরু, তো 55 থেকে 70, 80, 100 এগুলি কিন্তু এই রেঞ্জের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে আছে আমাদের যে চেইন ব্যাগ বা সাইড ব্যাগ যেটাই বলি, অসংখ্য ব্যাগগুলো কিন্তু আমাদের এখানে এভেলেবেল কালেকশন রয়েছে এবং সব চেইন ব্যাগের কালেকশন।
এগুলো হচ্ছে সব চেইন ব্যাগের কালেকশন। চেইন ব্যাগের নতুন নতুন মডেল, একদম নিউ নিউ কালেকশন এবং একটার থেকে একটা আলাদা আলাদা মডেলের মধ্যে চেইন ব্যাগের কালেকশন। দেখেন চেইন ব্যাগের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর মডেল রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এবং এটার মধ্যে যে ডিসকাউন্টগুলো আমরা দিয়ে রেখেছি এটি কিন্তু কুরবানি ঈদ পর্যন্তই আছে। সো যারা এই হিউজ পরিমাণ ডিসকাউন্টগুলো নিতে চান তারা কিন্তু এসে পড়তে হবে, এই ঈদের আগেই এসে পড়ুন এবং অসংখ্য প্রোডাক্ট কম মূল্যে, ডিসকাউন্ট মূল্যে আপনারা নিয়ে যেতে পারেন। আর
আচ্ছা, এইখানেও দেখতে পাচ্ছি অসংখ্য কিন্তু মডেল রাখা রয়েছে।
একটার পর একটা আপনার কয়টা কালেকশন দেখাবো ভাই বলেন? 3500-এর উপরে আমাদের মডেল, এটা দেখাইতে গেলে তো আপনার 2-3 ঘন্টা এমনিই পার হয়ে যাবে।
দেখেন অসংখ্য মডেলের শেষ নাই, আপনার শুরু আছে ব্যাগের কালেকশন শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন। তো যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই একবার হলেও ভিজিট করবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এই প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা চকবাজার, চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2-তে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।